গনোরিয়া বা প্রমেহ এই রোগটা একটা মারাত্মক একটা রোগ। এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই হয়ে থাকে। এটা এমন একটা রোগ যেটা আপনার যৌবনকে একেবারে নষ্ট করে ফেলে, প্রস্রাবের যে ধারণ ক্ষমতা এগুলি নষ্ট করে ফেলে এবং প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয় এবং যদি পুরুষের হয় সে যদি বিয়ে করে ওর কাছ থেকে ওর স্ত্রীরও হবে, যদি স্ত্রীর থাকে তাহলে ওর সাথে যারা মিলন করবে তারও এই সমস্যাটা হবে। যদি গনোরিয়ার প্রবলেম থাকে, প্রস্রাবের সাথে যদি অতিরিক্ত হয়ে যায়, প্রস্রাবের সাথে পুঁজ বের হয়, প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করবে, যৌন ক্ষমতা একেবারে নষ্ট হয়ে যাবে, এ ধরনের সমস্যাগুলি থাকে। আরও কতগুলি লক্ষণ থাকে, আমি আপনাকে কিছু লক্ষণ আর কথা বলবো, একটু ধৈর্য সহকারে শুনবেন। কেননা আপনি যদি আপনার সমস্যাটা সলভ করতে চান তাহলে তো আপনার অরিজিনাল একটা চিকিৎসা প্রয়োজন, একদম সঠিক যে রিয়েল একটা চিকিৎসা সেটা আপনার প্রয়োজন। এখন বর্তমানে দেখা যাচ্ছে কি অনলাইনে প্রতারকের অভাব নাই, শুধু ভুয়া ওষুধ দেয় এবং আপনার সঠিক চিকিৎসাই জানে না। আপনার সারা বাংলাদেশে কয়জন ডাক্তার আছে ইউনানি যে আপনার ডাক্তারি পড়াশোনা করে চার বছর ডিপ্লোমা করে তারা ডাক্তারি করতেছে? মাত্র হাতে গোনা কয়েকজন। অথচ দেখেন সারা বাংলাদেশের ডাক্তারের অভাব নাই। আমি কিছু লক্ষণ বলি, আগে একটু শুনেন। দেখেন আমার হাতে যে বইটা আছে আধুনিক ইউনানি চিকিৎসা, ডক্টর মোসাদ্দেক হোসেন বিশ্বাস। আমরা আমি তো চার বছরের যেহেতু ডিপ্লোমা করছি এই গাছ গাছটা নিয়ে, তো এখান থেকে আমি এই বই থেকে আমি আপনাদের চিকিৎসাটা বলি, আগে লক্ষণগুলি বলি। গনোরিয়া রোগ রোগগ্রস্ত নারী পুরুষের যৌনমিলনের সময় জীবাণু যৌনাঙ্গের ভিতর প্রবেশ করে ও বাসা বাঁধে এবং এক সপ্তাহের মধ্যে রোগের লক্ষণ প্রকাশ ঘটে। যেমন রোগের প্রথম অবস্থায় নারী বা পুরুষ উভয়ের প্রস্রাবে জ্বালাপোড়া হয়ে থাকে। কয়েকদিন প্রস্রাবে জ্বালাপোড়া করার পর পুরুষের ইন্দ্রিয়ের মুখে ও ভিতরে নালীতে এবং নারীর যোনির চারপাশে ও মূত্রনালীতে ছোট ছোট ক্ষত সৃষ্টি করে। এটা হচ্ছে আপনার একটা গনোকোকাস, একটা রোগের নাম হচ্ছে গনোকোকাস, একটা পোকা জাতীয়, এটা একটা পোকা তৈরি হয়। ওরা কি করে ওই জায়গায় বংশ বিস্তার করে এবং ক্ষত সৃষ্টি হওয়ার ফলে প্রস্রাব করতে কষ্ট হয় এবং প্রস্রাব ধীরে ধীরে হয়, মানে অর্থাৎ প্রস্রাব ধারণ ক্ষমতা কমে যায়, প্রস্রাব অল্প অল্প হয়, ব্যথা ও জ্বালা ক্রমশ বৃদ্ধি পায়, অর্থাৎ কিটকিট করে কামড় দেয় এবং ব্যথা আস্তে আস্তে দিন দিন বাড়ে। তো এবং প্রস্রাবের পর পুরুষ ইন্দ্রিয়ের চাপ দিলে সামান্য পুঁজ বের হয়। অনেক ক্ষেত্রে প্রস্রাব হওয়ার পরে আপনার পেনিসের মধ্যে যখন এবার চাপ দেওয়া হয় তখন সাদা আপনার বাতের মারের মতো পুঁজ বের হয় এবং ইন্দ্রিয় পুঁজ হওয়ার ফলে এই পুঁজ ইন্দ্রিয়ের নানা জায়গায় লেগে ক্ষত বা ক্রমশ গা ছড়িয়ে পড়ে। নারীদের ক্ষেত্রে মূত্রনালী, মূত্রনালীর মুখ, যৌনির বঙ্গাঙ্গুর ও অন্যান্য অংশে ক্ষত সৃষ্টি হয়।
এবং আরও অনেকগুলি লক্ষণ আছে, সবগুলি বলতে পারতেছি না, এগুলি খুব কঠিন কঠিন ইয়া। এবং পুরুষের লিঙ্গমুণ্ডে প্রচণ্ড গা পুঁজ এবং অন্ডকোষ গা পুঁজ অতিরিক্ত হওয়ার ফলে লিঙ্গের আগা কোষে পড়ে যেতে পারে। অর্থাৎ পেনিসের যে মাথাটা এরকম পরিমাণে গা হয় হয়ে পেনিসের মাথাটা কোষে পড়ে যায় এবং অন্ডকোষ জাজরা হয়ে মূত্রধারণ ক্ষমতা চিরদিনের মতো নষ্ট হয়ে যেতে পারে। যদি মূত্রধারণ ক্ষমতা চিরদিনের মতো নষ্ট হয়ে যায় তাহলে আপনার কাপড় সবসময় নাপাক থাকবে, কখনো পাক পবিত্র করতে পারবেন না, আপনার সমস্যাটা দিন দিন বাড়তে থাকবে, একসময় আপনার মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই। এবং এটার মধ্যে আরও অনেকগুলি সমস্যা রয়েছে, লক্ষণ রয়েছে, সবকিছু বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটার চিকিৎসা বলে দেই, আপনি যদি এই সিস্টেমে যদি চিকিৎসাটা করেন তাহলে আপনার সমস্যাটা আপনি নিজে আপনি বাড়িতে বসে এটা সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমার কাছে শুধু এই বই না, আমার পিছনে দেখেন এখানে অসংখ্য চিকিৎসার বই আছে। যেহেতু আমি ইউনানি বিষয়ে ডিপ্লোমা করছি, তো এই জন্যে বিভিন্ন দিক থেকে জ্ঞান অর্জন করতে হয়। একটা রোগের চিকিৎসা বিভিন্ন দিক থেকে শিখতে হয় একজন ডাক্তারকে। তা আমি বিভিন্নভাবে আপনার গনোরিয়ার চিকিৎসা জানি এবং বিভিন্নভাবে যেন জানতে পারি এবং সঠিক চিকিৎসাটা যেন দিতে পারি, এই জন্য বিভিন্ন বই পুস্তক কেনা হয়েছে যেন সঠিক চিকিৎসাটা আমি দিতে পারি। এবার আসেন আমি চিকিৎসাটা দিই আপনাকে, আপনি চিকিৎসাটা কিভাবে করবেন বিস্তারিতটা শোনার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। কেননা আপনার একটা শেয়ারের মাধ্যমে এরকম যদি আর দুই চার পাঁচটা লোক যদি ভালো হইতে পারে, এই চিকিৎসাটা নিজেই করে যদি ভালো হইতে পারে, এখান থেকে একটা সবের ভাগিদারও আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওই জন্য একটা শেয়ার দিতে তো আর কষ্ট হবে না বা আপনার টাকা কাটবে না, অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এটা কিভাবে করবেন, আপনাকে নিতে হবে উলট কম্বলের ছাল। উলট কম্বল গাছ যদি না চেনেন তাহলে আপনি অনলাইনে গুগলে গিয়ে যদি চার্জ দেন উলট কম্বল লিখে, তাহলে আপনি এটার গাছটা যে কীরকম, পাতা কীরকম আপনি জানতে পারবেন এবং চিনতে পারবেন। উলট কম্বলের ছাল নেবেন দশ গ্রাম পরিমাণ, উলট কম্বলের পাতা নেবেন দশ গ্রাম পরিমাণ, চিনি নেবেন তিরিশ গ্রাম পরিমাণ। এটা প্রস্তুত প্রণালী কিভাবে প্রস্তুত করবেন, প্রস্তুত করার নিয়ম ইউটিউবে ফেসবুকে অহরহ ভিডিও পাবেন, অরিজিনালিভাবে সঠিক চিকিৎসাটা কেউ বলে না। আমি আপনাকে সঠিক চিকিৎসাটা আমি সরাসরি বই থেকে বলে দিতেছি। একটা রোগ কোথায় থেকে সৃষ্টি হয়, কিভাবে সৃষ্টি হয়, কিভাবে কি হয়, এ ধরনের চিকিৎসা একমাত্র আমার পেজের মধ্যে এবং ইউটিউবে পাবেন ইনশাআল্লাহ। প্রস্তুত প্রণালী, উলট কম্বল গাছের কাণ্ডের ছাল এবং পাতার বোটা কুচি কুচি করে কেটে একশো পঞ্চাশ এম এল জলে রাতে ভিজিয়ে রাখতে হবে। সকালে সেকে নিয়ে চিনি মিশিয়ে খালি পেটে সেবন করতে হবে। আবার পুনরায় সেম সিস্টেমে সকালবেলা ভিজিয়ে রাখবেন, রাতের বেলা খাবার আগে খাবেন, সকালেও খালি পেটে রাতেও খালি পেটে, অর্থাৎ খাবার আগে খাবেন। তাহলে আপনার যে সমস্যাটা আছে গনোরিয়ার প্রবলেমটা, এটা আস্তে আস্তে সলভ হয়ে যাবে। এটা পাশাপাশি আরেকটা খাবেন, কন্টিকারি পাতা, কন্টিকারি দেখেন আমি এগুলি হচ্ছে কন্টিকারি গাছ, এই কন্টিকারি গাছ দিয়ে আপনি এটা তৈরি করবেন। কন্টিকারি পাতা নেবেন পঁচিশ গ্রাম, কন্টিকারি ফল নেবেন পঁচিশ গ্রাম এবং চিনি হচ্ছে একশো গ্রাম। প্রস্তুত প্রণালী: শরবত সিরাপ। উপরোক্ত প্রথম দুটি দ্রব্য হামানদিস্তায় সেচে নিয়ে দুইশো পঞ্চাশ এম এল জলে কাঠের আগুনে সিদ্ধ করতে হবে। যখন একশো এম এল জল আসে মনে হবে তখন উনুন থেকে পাত্র নামিয়ে পরিষ্কার কাপড়ে সেঁকে নিতে হবে এবং চিনি মিশিয়ে পুনরায় জাল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। দু থেকে তিন চামচ করে দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। আপনি যদি এভাবে খান তাহলে আপনার গনোরিয়ার যে প্রবলেমটা আছে এটা চিরতরে নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আপনি এবার তৈরি করে না খেতে পারেন, দেখেন আমার স্ক্রিনে এখানে নাম্বার দেওয়া আছে, দেখেন আমার এই ছয়টা নাম্বার ব্যতীত, দেখেন আমার এই পেজের মধ্যে যে নাম্বারগুলি আছে, এখন যে নাম্বারগুলি দেখাচ্ছি এই কয়টা নাম্বার ব্যতীত যদি অন্য কোনো পেজ দেখো, আমার ভিডিও দেখছেন এরপর অন্য কোনো পেজ, ওইখান থেকেও যদি ওষুধ নিয়ে প্রতারিত হন তাহলে কিন্তু এটার জন্য আমি দায়ী থাকবো না। আর ভালো করে দেখেন আমার এই ছয়টা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যদি দেখেন যে ভিডিও পোস্ট করছে বা ওষুধ বিক্রি করতেছে বলে, তাহলে মনে করবেন যে তারা প্রতারক। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দেবেন।